গাইস, দেখতে পাচ্ছেন এটা একটা কলার প্রজেক্ট। কলা বাংলাদেশে প্রচুর চাহিদা, তাই লোকটা কলার লাভজনক বলেই সে কলা চাষে উদ্বুদ্ধ হয়েছে। ভাই, কলা চাষে কেমন লাভ?
লাভ হয় যদি কলা বাগান ভাইরাল না হয় তো লাভ হয়।
হ্যাঁ, তো মানুষ বিদেশে যায় কেন? আপনাকে এত লাভ, বিদেশে যায় কেন?
হ্যাঁ, যে যা লাভবান বেশি হয় তারা
কনে লাভ হয়? এ তো চাষ করে খালি তো বেশি লাভ আমি মনে করি।
চাষ করে মানুষ খায়, দেশি কলাগুলো খায়,
হুম,
যেগুলো বাইরে কলা এগুলো বাইরে যায়।
সফল চাষি, সফল উদ্যোক্তা। তো কৃষি উদ্যোক্তার কিন্তু প্রচুর চাহিদা রয়েছে বাংলাদেশে। যারা কৃষি উদ্যোক্তা, ইনি হচ্ছেন কলার চাষে নিজেকে মনোনিবেশ করেছেন। তো এটা হচ্ছে মালভোগ কলা। তো ভাই এখানে পঁচিশশো কলা গাছ লাগিয়েছেন। তো পঁচিশশো কলা গাছে খরচ কেমন আর লাভ কেমন এটা একটু বলেন।
পঁচিশশো কলা গাছে আড়াই লাখ টাকা, মানে আড়াই লক্ষ টাকা খরচা হবে।
হ্যাঁ, আর বিক্রি কেমন হবে?
আর যদি ভালো ফলন পাওয়া যায় তা আট দশ লক্ষ হবে।
হুম, যাক, এটা কত কতদিনের ফসল?
দশ মাস
দশ মাসে আপনার এই প্রায় পাঁচ লাখ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা লাভ হবে নাকি?
লাভ হবে।
দেখতে পাচ্ছেন গাইস, তো দশ মাসে তার আড়াই লাখ টাকা খরচ হবে, আর সেখান থেকে সে প্রায় দশ লাখ টাকা তো খরচ খরচা বাদ দিয়ে প্রায় ছয় লাখের মতো তার থাকবে। তো এই রকম উদ্যোক্তা হতে হবে, কৃষি উদ্যোক্তা। তো এই মাল মালভোগ কলা গাছ প্রচুর চাহিদা রয়েছে মালভোগ কলা গাছের, এবং কলাটাও খুব সুস্বাদু। এই গাছটা কি ভালো হবে না জিয়ে ধরে গেছে?
ওটা হবে, ওটা পরে লাগাইছি তো,
আচ্ছা,
ওটা পরে লাগাইছিলাম।
তো সুন্দর একটা প্রজেক্ট। তো প্রজেক্টটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর সবাই এই যেহেতু আমরা গ্রাম বাংলার জনগণ, গ্রাম বাংলার কৃষক, বাংলাদেশের প্রধান কাজ হচ্ছে কৃষিকাজ। সেই কৃষিকাজে মনোনিবেশ করেন, বিদেশ না গিয়ে নিজেদের দেশে উৎপাদন করেন, নিজেদের এই সুন্দর সুন্দর ফসল ফলিয়ে বাংলাদেশকে আরো সমৃদ্ধশালী করি। এই ভাইয়ের মতো। এই ভাই হচ্ছে একজন কৃষি উদ্যোক্তা, উনি বিদেশে না গিয়ে দেশের মাটিকে সোনা ফলাচ্ছে দেশের মাটিতে। তো ওনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি সফল হয়। আর ওনার দেখা দেখি এই বাংলাদেশের তরুণ প্রজন্ম যাতে এই কৃষিতে বেশি মনোনিবেশ করে, বিদেশ না গিয়ে। বিদেশ হচ্ছে একটা রিস্কেবল, আর বাংলাদেশে যদি আপনি এই ধরনের একটু পরিশ্রম করেন, বিদেশে প্রচুর পরিশ্রম। দেখেন আমি দেখেছি কত মানুষ রাবার বাগানে কাজ করে, পাম বাগানে কাজ করে, সেখানে বিষাক্ত সাপ থাকে, দেখতে পাচ্ছেন উনি নিজের কাজ নিজে করতেছে। তো এখানে কোনো প্রকার লজ্জা নাই, নিজের কাজ নিজে নিজে করি, এই ধরনের স্লোগান নিয়ে যদি আমরা এগিয়ে যাই তাহলে আমাদের দেশে দারিদ্র মুক্ত হবে দেশ, আমাদের দেশ সামনের দিকে এগিয়ে যাবে। তো সবাইকে অনেক অনেক শুভকামনা থাকলো, আর এই ভাইয়ের জন্য শুভকামনা, যাতে ভাই সফল হতে পারে, কলা চাষ করে লাভবান হতে পারে। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।